Hello friends, welcome. মানুষ অনেক জটিল কাজও করতে পারে না, বাট আমি অনেক সিম্পল কাজও করতে পারি। এসব কাজ মানুষ করতে পারে না, লাইক রুটি খেতে পারি। এখন রুটিটা খুব টেস্ট, এটা বাটার রুটি, রুটির ভিতর থাকে ক্রিম। আজকে তো বন্ধ না, এমন একটা জায়গায় আসছে আজকে তো বন্ধ। আজকে মার্কেট বন্ধ। হ্যাঁ, এমন কিছু আসলে মার্কেট বন্ধ না, আজকে আর দেখানো সম্ভব হলো না। এই যে যা দেখতে পাচ্ছেন এটা হলো বন রুটি।
না না
আপনারা এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো এত হার্ড, এর উপর বসে থাকা যাবে একজন। দেখছেন,
ব্রো দশ কেজি ওটা কেউ নেবো
হেভি হার্ড বক্স। এটা কয় কেজি ভাই এর ভিতরে?
আর সাত কেজি কাঁদে bag.
এগুলাতে আপনি তিরিশ KG নিতে পারবো,
Same এগুলোই অথবা এরকম আরেকটা
তিরিশ কেজি।
আঠাশ ইঞ্চি সাইজ।
একটা একটাতে তো বেশি দিবে না।
হুম, আপনার এটা কোথায়?
ওই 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 আমি bag কিনে নিতে পারবো।
baitul mokarrom এর গেটে।
আমি তো কয়টা নিচ্ছি, চার পাঁচটা।
হ্যাঁ, ছয় নাম্বার গেট। এখানে আমাদের
মানে এরা
এই ভাই বিক্রি
ইয়ে,
ফোন ফেললো তারা কি
করতেছেন এই বক্সগুলো baitul mokarrom এর ছয় নম্বর গেটে।
আমাদের পেজও আছে, ফ্রেশ লেদার স্টোর,
তিনটা নিয়ে যায় হরে
আচ্ছা, ওনার ধরেন অনেক রকমের
দুটো নিয়ে নাও তাহলে
ফেসবুক পেজ।
এগুলো, এগুলো কি বক্স বলে এগুলোকে?
এগুলা ফাইবার আর কি,
ওভারঅল দুইটাই নাও,
ফাইবারের।
ফাইবার, হ্যাঁ পিভিসি ফাইবার।
তুমি তিনটে হিসেব করে লাভ আছে, তুমি তিনটে কেন নিবে?
এগুলা দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে নিয়ে আসে না লাগেজের ওই
তুমি দুইটা নাও, একটা তো অবশ্যই নিতেই হবে। এক
হ্যাঁ হ্যাঁ,
মালগুলা।
পেটটা তো নিবাই, একটা
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এখানে এই আসলেও সরাসরি পাবে, বা আমাদের যে পেজ আছে
থাকবেই।
হুম হুম,
এটা নাও আর এরকম একটা নিয়ে নিবে।
ফ্রেশ লেদার স্টোর, ওই পেজে যোগাযোগ করলেও হবে। পেজে প্রতিনিয়ত ছবি দেওয়া হয়।
আচ্ছা। এই বাইরের কাছে সব ধরনের luggage পেয়ে যাবেন। আমি একটু দেখাই, অনেক রকমের luggage আছে, অনেক কালারের luggage আছে। এগুলো আপনার luggage নাকি?
ভাই এটা কত দিতাম?
আচ্ছা, এই আরো luggage আছে এই যে। তো জানি আমরা রুটি খাচ্ছিলাম, রুটি খাই, রুটি খাওয়ার ফাঁকে luggage চলে আসলো। মার্কেটটা আজকে বন্ধ, আমরা তো ওই মার্কেটটা খোলা আছে, দেখি।